ডিম ভুজিয়াগুলো দিয়েছি, কত সুন্দর লাগছে দেখুন। নমস্কার বন্ধুরা, সরস্বতী কিচেন চ্যানেল থেকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, এই দেখুন পাস্তা নিয়ে চলে এসেছি। এই পাস্তাটি বাচ্চাদের খুবই একটি পছন্দের রেসিপি। তো এই রেসিপিটা কিভাবে করব, তো প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখাবো। তো বন্ধুরা প্লিজ আপনারা দেখতে থাকুন। আর এই যে পাস্তা রান্না করে যদি বাচ্চাদের টিফিনে যদি দেওয়া যায় না, তা বন্ধুরা বাচ্চারা খুবই মন তৃপ্তি করে খুশি মনে খেয়ে নেবে। তার জন্য এই দেখুন আমি দু প্যাকেট নিয়েছি। তা প্রথমে আমি সেদ্ধ করে নেব। পাস্তাটা সেদ্ধ করার জন্য উনুনে কড়াই চাপিয়ে দিয়ে জল দিয়ে দিলাম। অল্প একটু সাদা তেল দিয়ে দেবো যাতে পাস্তাগুলো না লেগে যায়। তেল দেওয়ার পর একটু নেড়ে নেবো। এই দেখুন পাস্তাগুলো এবার আমি জলে দিয়ে দেবো। পাস্তাগুলো দিয়ে ভালো করে নেড়ে দেবো। পাস্তাগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো তুলে দেখাচ্ছি কীরকম সেদ্ধ হয়েছে দেখুন। এই দেখুন একদম নরম হয়ে গেছে। তো এবার আমি ঢেলে নেব। একটা ঝাঁঝরির মধ্যে ঢেলে নিচ্ছি। অল্প একটু ঠান্ডা জল দিয়ে দেবো। ঠান্ডা জলটা দিলে একটার সঙ্গে একটা গায়ে লেগে থাকবে না তো। তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে সেদ্ধটা। তো এই দেখুন একদম নরম হয়ে গেছে। আর এই ডিম পাস্তাটা করলে পরে এত সুন্দর লাগে খেতে, খুবই টেস্টি লাগে। তো বন্ধুরা এই দেখুন আমি দুটো ডিম নিয়েছি। ডিম দুটো ফাটিয়ে নেব, ভুজিয়া করে নেব প্রথমে। পরে অল্প একটু সাদা তেল দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি ডিম দুটো। অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন আমার ভুজিয়াটা হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নেব। আবারও কড়াই সাদা তেল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন আদা রসুন কুচি নিয়েছে আর অল্প কটা গোটা জিরে নিয়েছে, তো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে।
তো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি তেলের মধ্যে, ভালো করে নেড়ে নেব। আর এই যে দেখুন কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার যে যতটা আপনারা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী ঝালটা দিয়ে দেবেন, আর বাচ্চারা খেলে হয়তো অল্প দেবেন। ভালো করে নেড়ে নেব। লবণ এইবার দিয়ে দেবো পাস্তাগুলো। এই দেখুন দিয়ে দিচ্ছি। অল্প একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, খুবই সামান্যই দেবো। তো বন্ধুরা দেখুন আমি পাস্তাটা অনেকক্ষণ নেড়ে নিয়েছি। তাই এবার আমি দিয়ে দেবো ডিম ভুজিয়াগুলো। দিয়ে দিচ্ছি ডিম ভুজিয়াগুলো। আর ডিম ভুজিয়াটা দিলে আমার পাস্তাটি রেডি হয়ে যাবে। অল্প একটু নেড়ে নেবো। তো বন্ধুরা দেখুন আমি ডিম ভুজিয়াটা দেওয়ার পর অনেকটাই নেড়ে নিয়েছি। তাই এবার আমি দিয়ে দেবো এই যে একটা চাট মশলা। আপনারা চাট মশলা দিচ্ছি, আপনারা চাইলে ম্যাগি মশলাও দিতে পারেন। তো চাট মশলাটা দিলেও খুবই ভালো লাগে। আর অল্প কিছু উপকরণ দিয়ে দেখুন কত সহজ আমি করে নিলাম। আর অল্প কিছু উপকরণ দিলে বাচ্চারা খুবই ভালোভাবে খেয়ে নেবে। এই দেখুন আমি কেটে নিচ্ছি এখন। এবার নেড়ে নেবো। চাট মশলাটা দেওয়ার পর নামিয়ে নেব। তো দেখুন আমার পাস্তাটা একদম রেডি হয়ে গেছে। তাই দেখুন আমি প্লেটের মধ্যে তুলে নেবো। এর কড়াই থেকে তুলে নিচ্ছে। এই দেখুন দেখুন কত সুন্দর হয়েছে। ডিম ভুজিয়াগুলো দিয়েছে, কত সুন্দর লাগছে দেখুন। তো বন্ধুরা দেখুন পাস্তা রেসিপিটি কত সহজে বানিয়ে নিলাম। তা এইভাবে পাস্তা করে বাচ্চাদের টিফিনে দেবেন, বাচ্চারা খুবই মন খুশি করে তৃপ্তি করে খেয়ে নেবে। তা বাজার থেকে কোনো কিছু না দিয়ে এইভাবে করে দেবেন। তো বন্ধুরা আজকের এই পাস্তা রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটা লাইক দিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি একটু খেয়ে দেখবো কেমন হয়েছে। তো বন্ধুরা খুবই সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে খেতে। তো এইভাবে আপনারা বাচ্চাদের করে দেবেন, খেতে খুবই ভালো লাগবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।